অস্ত্র বের করো, জাদু লোড হচ্ছে, black clover ফের ফিরছে। ট্রেলারটা দেখলে একটা কথা মনে হয়, এটা আগের চেয়েও বড় হবে। আজ আমরা Black Clover season 2 official trailer breakdown করব। ট্রেলার থেকে উঠে আসা সব ছোট বড় ক্লু আর এগুলো কিভাবে নতুন সিজনকে ভয়ঙ্কর না নর্মাল বানাতে পারে। কোনো কথা না বাড়িয়ে সরাসরি, ট্রেলারটা ক্রাঞ্চি রোলের অফিসিয়াল চ্যানেলে মুক্তি পেয়েছে এবং তারা শোটি 2026-এ আনার কথা বলছে। প্রোডাকশন স্টুডিও আবার পিয়েরোট, সংক্ষেপে বড় লেভেলের রিটার্ন। ট্রেলারের শুরুতেই আস্তার অ্যান্টি ম্যাজিক সিলুয়েটটা আরও বোল্ড, আর্টওয়ার্ক, শেডিং অনেক বেশি ডিটেল, মানে বড় স্কেল ফাইট সিকোয়েন্সেস আশা করতে হবে। ইউনোর ইন্ট্রো অসাধারণ মেজাজে, উইন্ড ম্যাজিক শটসগুলো বড় স্কেলে দেখানো হয়েছে, যা পরবর্তী যুদ্ধগুলোতে ক্লাসিক ডুয়েল সেট করতে পারে। ট্রেলারে সামনে উচ্চ আকার ছায়া বা ভিলেনের সিলুয়েট দেখায়, যা ইঙ্গিত করে যে স্টোরি টোন আরও গাঢ় হবে, ডার্কার থ্রেট প্রত্যাশা করা যায়। ট্রেলারের সাউন্ড ডিজাইন হঠাৎ করেই ভারী, বিট ড্রপের পর ফ্রেম দ্রুত কেটে গেছে, মারাত্মক লড়াই বা কোনো বড় রিভিলের ঘোষণা ইঙ্গিত করতে পারে। কিছু সেকেন্ডে ক্যারেক্টারদের চোখে যে ক্লোজ আপ দেখানো হয়েছে তা বলে ব্যক্তিগত ক্ষতি বা ফলাফল থাকবে, অর্থাৎ শুধু রীতিমতো যুদ্ধ নয়, প্লট ড্রিভেন ইমোশনও থাকবে। ট্রেলারে পুরানো ডার্ক থিমের স্মরণ, যদি মাঙ্গার লাইন ধরে যায় তো লুসিয়াস বা জোগ্রাথেস জাতীয় হাইটেক বিপদ সামনে আসার ইঙ্গিত আছে। ক্রাঞ্চিরোলের ঘোষণায় বলা হয়েছে তারা সিরিজ স্ট্রিম করবে আর 2026-এর উইন্ডো টার্গেট করা হয়েছে, মানে সময় আছে, কিন্তু প্রোডাকশন লেভেল হাই রাখতে হবে।
আরে ভাই থামো, মাথা নষ্ট তো হবেই। কত বছর ওয়েট করাইলো বলো তো? আমি তো ভাবছিলাম নাতিপুতি নিয়ে season 2 দেখব।
আরে রাখ তোর নাতিপুতি, বেশি ওভার অ্যাক্টিং না করে চুপচাপ শোন। হিরো ফিরছে, এটাই আসল কথা। একদম বাজে বকবক করবি না।
তাহলে তুমি বলো, ট্রেলার দেখে তুমি ভয়ঙ্কর আশা করো না নর্মাল? কমেন্টে দ্রুত বলো আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের ভিডিওতে আমরা ট্রেলারের প্রতিটি সেকেন্ড পজ করে মোর ডিটেলে যাব। আর হ্যাঁ, তোমাদের সবচেয়ে অদ্ভুত থিওরি চাই, আমি সেগুলো পড়ে পরের ভিডিওতে র্যাঙ্ক করব।